পর্দা ছাড়া কোনো মহিলা আল্লাহর জান্নাত স্পর্শ করতে পারবে? পারবে। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুন মুকিম। আমার দিনী ভাইয়েরা, মুসলমানেরা, বাবাজিরা, আমার নবীজি যখন এমন নেতৃত্ব দিয়েছিলেন মা বোনদেরকে যখন জানায় দিতে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে অনুমতি চাইলেন, প্রাণের স্বামী আমার, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুই হাজার দুশো দশটা হাদিসের হাফেজা, আমি কি বাড়িতে বাড়িতে গিয়ে মহল্লায় মহল্লায় গিয়ে আমি কোরআনের দর্স দিতে পারবো, হাদিস থেকে অনুসরণ করতে পারবো মানুষকে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, প্রাণের বিবি আমার, তুমি যেতে পারবে ঠিক আছে, কিন্তু পর্দার সহিত, পর্দার সহিত গিয়ে যদি তুমি করতে পারো, পালন করো, যদি সঠিকভাবে যদি পালন করতে পারো তবেই যেতে পারবে, আর না হলে বাড়িতে করবা। কার কথা? রাসূলের কথা। আমার নবীজি সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পা যখন জড়িয়ে ধরলেন, কান্নার রোল পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন অবস্থায় যাব, দুটি চোখ যদি আয়নাইন, যদি চোখ দুটি যদি কেউ দেখতে পায় তাহলে কি গুনাহ হয়ে যাবে নাকি? বলছে শোনো, তুমি বাড়ি থেকে বের হয়ে যাবে, কিন্তু তুমি সদা সর্বদা চেষ্টা করবে কোন লোকের প্রতি, কোন পরপুরুষের প্রতি তাকাবে না। আর যে পরপুরুষ তোমার প্রতি ইচ্ছা করে তাকাবে তার গুনাহ হয়ে যাবে, কিন্তু তোমার কোনো গুনাহ হবে না। নিজের মনে সব কিছু যদি তুমি ঠিক রাখতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতুল মাকাম উচ্চ মাকাম দান করে দেবেন।
সুবহানাল্লাহ।
নবীজি আমার নসিহত করার পরে কিছুদিন যখন যাচ্ছে, যাওয়ার পরে নবীজি আমার অসুস্থ বোধ মনে করলেন। নবীজি আমার বিছানা সহ্য হয়ে গেল, বিছানায় পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আমার নবীজি এমন অবস্থা হয়ে যাচ্ছে, ধীরে ধীরে গায়ে জ্বর। আমার নবীজি বলল, আয়েশা রে প্রাণের বিবি আমার, হয়তো বা আজকে থেকে আর দুনিয়া আমি নাও থাকতে পারি, আমার মন বলছে শরীরের মধ্যে কেমন যেন আমার অসুস্থ মনে হয়, আমি তো উঠে দাঁড়াতেও পারি না, নবীজি ক্লান্ত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, প্রাণের বিবি আমার, আমাকে কি একটু মেসাক দিয়ে দেবে নাকি? নবীজি বলার সঙ্গে সঙ্গে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, প্রাণের ভাই আব্দুর রহমান, যাও তোমার ভাইয়ের জন্য একটা, হুজুরের জন্য একটা মিসাক বানিয়ে নিয়ে আসো। মিসাক আনার পরে যখন নবীজির মুখের মধ্যে দেয়, নবীজির মুখের ভিতরে যখন চাবুনি দিয়ে দিল, নবীজি আর চাবাইতে পারে না।
এতই অসুস্থ মনে হলো, আমার নবীজি সঙ্গে সঙ্গে বলল, আয়েশা রে, আমার মন বলছে কেমন যেন আমি আর হয়তো দুনিয়ার উপরে বেঁচে থাকবো না, তুমি একটু মিসাকটা তোমার মুখের ভিতরে নাও, মিসাকটা চাবুনি দিয়ে আমার মুখের ভিতরে একটু দিয়ে দাও। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসাকটা যখন মুখের ভিতরে নিলেন, দেওয়ার পরে চাবুনি দিয়া যখন তাসলিমা নিয়ে যখন নবীজির মুখের ভিতরে দিলেন, দেখেন কি মহব্বত।
সুবহানাল্লাহ।
নবীজি বলল, মরণের আগ মুহূর্তে বলে গেল, আল্লাহ আমার বিবির জন্য আমি তোমার কাছে উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস কামনা করছি। নবীজির জীবনের সবচাইতে শেষ মুহূর্তে যখন মৃত্যুর পূর্ব মুহূর্তে একটা আমল ছিল, একটা আমল, সে আমল হলো তার বিবির মুখের খাবার লালা মিসাকের ভিতর দিয়ে নবীজি আমল করে গেলেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এমন পরিবেশ আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে থাকার দরকার আছে না নাই?
আছে আছে।
কথা বলে আছে। এমন অবস্থা দেখতে পেলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, আমার দিনী ভাইয়েরা, মুসলমান বাবাজিরা, আমার ভাইজান সোয়া দশটার দিকে ইনশাআল্লাহ চলে আসবে, আমি অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করে দেব। বলল, আয়েশা রে শোনো, আমার মন বলছে আজকেই হয়তো আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তুমি কি একটু আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিতে পারবে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে ডাকলেন। ফাতেমা আসার পরে স্বামীর ঘর থেকে যখন বাবার ঘরে আসলে, আসার পরে যখন আব্বা জান এমন অসুস্থতা দেখলেন, কান্না আর থামাইতে পারে না। নবীজি সঙ্গে সঙ্গে বলল, ফাতেমা রে, আজকে তুমি এত কান্নাকাটি করো কারণ কি? আজকে তোমার কান্নাকাটি করার কোনো দরকার নাই। ফাতেমা রে, তুমি আমার কানের সাথে একটু কান লাগাও, মুখের সাথে একটু কানটা লাগায় দাও, তোমার সাথে একটু কানে কানে কথা বলতে চাই। ফাতেমাকে সঙ্গে সঙ্গে বলল, ও আমার কলিজার টুকরা ফাতেমা, তোমাকে আমি আল্লাহর কসম খেয়ে বলি, কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন হাসর নাসর হয়ে যাবে, বিচার কার্য অনুষ্ঠিত হবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি ফাতেমাকে সর্বপ্রথম আমার সাথে আল্লাহ দিদার করে দেবে।
সুবহানাল্লাহ।
নবীজি আমার এমন কথা বলে যখন অসুস্থতা যখন বেড়ে গেল, যাওয়ার পরে যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না থামে না, তারপরে ইতিমধ্যে যখন ঘরের দরজার সামনে এসে যখন করা লাগছে, ফাতেমাকে বলল, আম্মা যা, আমার ফাতেমা কলেজা টুকরা, যাও একটু দরজাটা খুলে দাও দেখি।
সঙ্গে সঙ্গে যখন দরজা খুলে দেওয়া হলো, আসমান বরাবর এত সুন্দর নুরানি চেহারা নিয়ে আগমন করেছেন। বলেন তো নাম কি? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে হাজির হলো। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের হুকুমে আপনার দরজার সামনে উপস্থিত হয়েছি, হয়তো আপনার দুনিয়ার জিন্দেগি আজকে শেষ। সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ভয়ে আতঙ্কিত হয়ে দরজা লাগিয়ে দিলেন। দেওয়ার পরে আব্বাজানের কাছে আসলেন, বললেন, আব্বাজান এই কথা, ও আয়েশা, আমার মেয়ে ফাতেমাকে বলে দাও এত অধৈর্য কেন হয়? আমি কথা দিয়ে গেলাম, কাল কঠিন মুসিবতের সময় ফাতেমাকে সর্বপ্রথম আমার ফাতেমার সাথে আমি কথা বলবো, যার জন্য আজকে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। ওই আজরাইলকে আসতে কোনো দরজা লাগবে না, জানালা লাগবে না। আজকে যেখান দিয়ে হোক আল্লাহর হুকুম হয়ে গেছে, ওই ঘরের ভিতরে ঢুকতে তার কোনো দরজার প্রয়োজন হবে না, তুমি দরজা খুলে দাও। ফাতেমা নিজেই গিয়ে দরজা সঙ্গে সঙ্গে যখন খুলে দিল, এবার রাসূলের কাছে এসে যখন সালাম জানালো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে আমার কাছে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? অথবা আপনার দুনিয়ার জিন্দেগি আজকে শেষ হয়ে যাবে, আপনার রূহটা নেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছে আজরাইল, শোনো, সমস্যা নাই, আমি রেডি আছি, কোনো সমস্যা হবে না। তোমার কি কাজ করতে হবে তুমি শুরু করে দাও। রাসূলের অনুমতি নিয়ে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতটা যখন নবীজির বুকের উপর রেখেছেন, নবীজি আবার সহ্য করতে পারলেন না, বলল, ভাই আজরাইল, আজকে কেমন যেন আমার মনটা বলছে যে গোটা উহুদ পাহাড়টা যেন আমার বুকের উপরে তুমি চাপিয়ে দিয়েছো। সঙ্গে সঙ্গে আমার নবীজি হাত ছড়ায় নিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বুকের উপর থেকে আপনি এত বড় একটা কথা বলেছেন, যদি হাত সরায় না নেন আল্লাহ পাকের কাছে আমি জবাবদিহি করতে পারবো না। বলছে আজরাইল, কোনো সমস্যা নাই, কাজ শুরু করে দাও। আবার যখন হাতটা রাখলেন, সঙ্গে সঙ্গে বলল, ভাই আজরাইল, শুধু উহুদ পাহাড় না, এবার মনে হচ্ছে গোটা আসমান জমিনের ভিতরে যা কিছু আছে তুমি আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো।
কিন্তু খবরদার শোনো, হাত দিয়েছ কোনো সমস্যা না, এটা কোনো ব্যাপার হবে না, কিন্তু তোমার কাছে আমার একটাই ওয়াদা। কি ওয়াদা বলেন ইয়া রাসূলুল্লাহ? আমার গোটা পৃথিবীতে আমার যত উম্মতি মুহাম্মাদি বান্দার বান্দিরা আছে, তাদের মৃত্যুর সময় মরণের সময় যে যন্ত্রণা হবে, যে আযাবটা হবে, ওই সমস্ত যন্ত্রণাগুলো আমি নবীজির বুকের উপর দিয়ে দিয়ে দাও। লিল্লাহি তাকবীর। প্রিয় ভাই, দেখেন রাসূল আমাদের জন্য কত পাগল। নবীজি বিদায় হয়ে চলে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিল। নবীজির মরণের পরে ঠিক ছয় মাস পরে আমার ফাতেমা বিদায় হয়ে চলে গেল। তাহলে কত বছর বয়স? অল্প বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দা শোনো, এর ভিতরে তোমার যতটুকু সম্ভব ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই পথে প্রতিষ্ঠিত হও, পরিচালিত হও। যে পথে প্রতিষ্ঠিত হতে পারলে আল্লাহ পাকের জান্নাত তোমার জন্য হবে কল্যাণকর। আজকে আমরা এমন একটা সময় পাইলাম, আল্লাহ পাক আমাদের সাহায্য করেছেন কি করেন নাই? করেছেন কি করেন নাই? দীর্ঘ ষোলোটা বছর সাতটা মাস আমাদের উপরে এত অত্যাচার, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত আমাদের করেছে, নিষ্পেষিত করেছে, কিন্তু আমরা কেউ ফয়সালা করতে পারি নাই। একমাত্র যিনি ফয়সালা করেছে তার নাম কি? আজকে সময় আসছে, আজকে আমরা চাই বাংলার জমিন কোরআন দিয়ে চলুক। রাজি আছি?
জি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার যখন ছয় মাস পর, বিশ্ব নবীজির ছয় মাস পরে যখন ইন্তিকাল করবেন, ইন্তিকাল করার পূর্ব মুহূর্তে নিজের গোসল নিজে করেছেন। আল্লাহু আকবার। তার কি বুঝতে পারত না? পারত। গায়েবী খবরও কিন্তু রাখত, কিন্তু ইলহাম দ্বারা কিছু বুঝতে পারত। তাদের ভিতরে কি ছিল? আমল ছিল। আমার মায়েরা ভিতরে যারা আছেন কান লাগায় শুনবেন, মা ফাতেমার মতো হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জীবন যদি গঠন করতে চান, স্বামীর হুকুম পালন করতে হবে, যেদিকে বল চাইতে বলে সেই দিকে যান। পর্দা ছাড়া কোনো মহিলা আল্লাহর জান্নাত স্পর্শ করতে পারবে? পারবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবেন, নিজের গোসল যখন নিজে সেরে নিলেন।